আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদের সামনে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ এমন একটা দেশ যে সারা বিশ্বের মধ্যে আর্জেন্টিনা আর ব্রাজিল দর্শক দর্শক সমর্থক সব থেকে বেশি। আর্জেন্টিনা ব্রাজিল কে কাকে সাপোর্ট করবে সেটা নিয়ে মারামারি খুনাখুনি পর্যন্ত হয়। এমনি কি ফেসবুকে অনেকগুলা গ্রুপ আছে, Argentina fan page, Brazil fan page. অনেক সময় নিউজে দেখা যায় যে আর্জেন্টিনা আর ব্রাজিলের সমর্থক একে অপরকে খুন পর্যন্ত করে ফেলে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কাদেরকে আইডল ভাবি? আমরা কি সেটা ভেবে দেখেছি? আমাদের মুসলমানদের রক্ত যাদের হাতে লেগে আছে, আমরা যাদেরকে আইডল ভাবি, যাদেরকে আমরা সাপোর্ট করি, তারা কি তাদের সাহায্য করছে কিনা সেটি আমরা কখনো দেখেছি? আমরা যাদেরকে আইডল ভাবি, আমাদের মুসলমানদের রক্তে যাদের হাত লাল হয়েছে, তাদেরকে তারা অর্থ দিয়ে অস্ত্র দিয়ে সাহায্য করছে কিনা সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? এবং তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্ক কি? আমরা তো অনেকে জানি না আর্জেন্টিনা কীরকম দেশ, ব্রাজিল কীরকম দেশ এবং কোথায় অবস্থিত সেটা পর্যন্ত জানি না। আমরা না জেনে আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করি এবং আর্জেন্টিনা ব্রাজিল কে কাকে সাপোর্ট করবে এটা নিয়ে আমরা হত্যা পর্যন্ত করে ফেলি। প্রিয় ভাইরা আমার, ফুল ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো প্রথমে চলেন আমরা আর্জেন্টিনা ও ব্রাজিল সম্পর্কে জেনে আসি। আর্জেন্টিনা ব্রাজিল পাশাপাশি দুইটি দেশ, এটি উত্তর আমেরিকার ল্যাটিন দুইটি দেশ, যেটি বাংলাদেশ থেকে প্রায় সতেরো হাজার কিলোমিটার দূরে অবস্থিত। তারপরে আর্জেন্টিনা এবং ব্রাজিলের দর্শক সমাগমের অভাব নাই, যেটা আপনি পৃথিবীর অন্য কোনো দেশে পাবেন না। প্রথমে আমরা দেখে নেব আর্জেন্টিনা এবং ব্রাজিলের সাথে বাংলাদেশের সম্পর্ক কি এবং বাংলাদেশের সাথে আর্জেন্টিনা ও ব্রাজিলের ব্যবসায়িক এবং রাজনৈতিক সম্পর্ক কি। তারপরে আমরা জেনে নেব আর্জেন্টিনা এবং ব্রাজিলের মুসলিম বিশ্বের সাথে তাদের সম্পর্ক কি। মূল আলোচনায় যাওয়া যাক।
স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা এবং ব্রাজিলের মানচিত্র। বাংলাদেশের ঢাকা থেকে আর্জেন্টিনার দূরত্ব সতেরো হাজার চারশো কিলোমিটার। তারপরও আর্জেন্টিনা এবং বাংলাদেশের আর্জেন্টিনার কোটি ভক্ত বাংলাদেশে রয়েছে। আর্জেন্টিনা ল্যাটিন আমেরিকার একটি দেশ যার আয়তন আঠাইশ লক্ষ বর্গ কিলোমিটার, যেটি প্রায় বিশটা বাংলাদেশের সমান। আর্জেন্টিনা ও বাংলাদেশের রাষ্ট্রদ্বয়ের মধ্যে সম্পর্ক হলো দ্বিপাক্ষিক সম্পর্ক। বাংলাদেশে বাংলাদেশ আর্জেন্টিনার ফুটবল দলের জন্য সমর্থনের একটি শক্তিশালী ঘাঁটি হিসেবে উল্লেখ করা হয়। অন্যদিকে আর্জেন্টিনাতেও রয়েছে বাংলাদেশি ক্রিকেট দলের প্রতি ব্যাপক সমর্থন। বাংলাদেশ ব্রাজিলের ব্রাসিলিয়ায় অবস্থিত দূতাবাসের মাধ্যমে আর্জেন্টিনার সাথে যোগাযোগ রক্ষা করে। আর্জেন্টিনা ভারতের নয়াদিল্লির দূতাবাসকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে ব্যবহার করে, যেহেতু বাংলাদেশে আর্জেন্টিনার কোনো দূতাবাস নাই। উনিশশো সত্তরের দশকে বাংলাদেশ আর্জেন্টিনার কূটনীতিক মিশন চালু হয়, তবে তারপর থেকে বাংলাদেশ ও আর্জেন্টিনার কূটনীতিক মিশন বন্ধ ছিল। পরবর্তীতে দু হাজার আট সালে আর্নেস্টো কার্লোস আলভারেজ বাংলাদেশে আর্জেন্টিনার রাষ্ট্রদূত নিযুক্ত হন এবং দু হাজার এগারো সালে বাংলাদেশের প্রাক্তন পররাষ্ট্র সচিব মোহাম্মদ মিজারুল কায়েস বুয়েনস আইরেসে আনুষ্ঠানিক সফর করেন এবং দু বাইশ ফিফা বিশ্বকাপের পর আর্জেন্টিনা নতুন করে বাংলাদেশ দূতাবাস চালু করার আগ্রহ প্রকাশ করেছে। পরবর্তীতে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে আর্জেন্টিনা পুনরায় ঢাকায় তার দূতাবাস চালু করে। ভাইয়েরা আমার, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ ও ব্রাজিলের মানচিত্র। বাংলাদেশ থেকে হাজার পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত।
থেকে
ব্রাজিলের আয়তন প্রায় ছিয়াশি লক্ষ বর্গ কিলোমিটার। জেনে নিই বাংলাদেশ ও ব্রাজিলের বাণিজ্যিক সম্পর্ক কেমন। দু হাজার পনেরো খ্রিস্টাব্দে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার। প্রিয় ভাইয়েরা আমার, এবার চলুন জেনে নিই মুসলিম বিশ্বের সাথে ব্রাজিল ও আর্জেন্টিনার সম্পর্ক কেমন। আর্জেন্টিনা এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক উনিশশো আটচল্লিশ সালের স্বাধীনতা ঘোষণার পরপরই শুরু হয়। একত্রিশে মে উনিশশো উনপঞ্চাশ সালে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে আর্জেন্টিনা। ইসরায়েলের একটি দূতাবাস আছে আর্জেন্টিনার বুয়েনস আয়ার্সে এবং আর্জেন্টিনার একটি দূতাবাস আছে ইসরায়েলের রাজধানী তেল আবিবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি যখন মিত্র শক্তির কাছে হেরে গিয়েছিল, জার্মানির নাৎসি কমান্ডাররা যারা হলোকাস্টের সাথে জড়িত ছিল, তারা ইসরায়েলের মোসাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন দেশে আত্মগোপন করেছিল। তার মধ্যে আর্জেন্টিনা অন্যতম ছিল, কারণ সে সময় আর্জেন্টিনা একটি উন্নত দেশ ছিল। মোসাদ তার সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য আর্জেন্টিনার প্রতিবাদ সত্ত্বেও প্রাক্তন নাৎসি অ্যাডলফ আইসম্যানকে অপহরণ করে। তখন আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যে সম্পর্ক ভাটা পড়ে।
দু হাজার বারো সালে আর্জেন্টিনার president Cristina Fernandez de Kirchner de Kirchner একটি ইসরায়েলি ফিলিস্তিনি প্রতিনিধি দলের সাথে দেখা করেন এবং ঘোষণা করেন যে আর্জেন্টিনা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে শান্তি প্রক্রিয়াকে পুনর্জীবিত করার জন্য লাতিন আমেরিকার ভূমিকার নেতৃত্ব দিবে। পরবর্তীতে দু হাজার সতেরো সালের সেপ্টেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আর্জেন্টিনাতে একটি সরকারি সফর করেন। আর্জেন্টিনা এবং লাতিন আমেরিকার সফরকারী প্রথম ইসরায়েলি প্রধানমন্ত্রী হয়েছিলেন। দু হাজার বিশ সালের জানুয়ারিতে রাষ্ট্রপতি আলবার্তো ফার্নান্দেজ তার প্রথম রাষ্ট্রপতির বিদেশ সফরের জন্য ইসরায়েলে যান। সেখানে তিনি হলোকাস্টের শিকারদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক বজায় রাখেন। তিনি হিজবুল্লাহকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার জন্য তাকে ধন্যবাদ জানান। ফার্নান্দেজের পূর্বসূরি মাউরিসিও ম্যাকির নেওয়া একটি ব্যবস্থা। আপনারা যে স্ক্রিনে ছবিটি দেখতে পাচ্ছেন, রাষ্ট্রপতি জাভিয়ের মিলাই এবং ইসরায়েলের রাষ্ট্রপতি আইজাক হারজোগ ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে জেরুজালেমের বেইট হানসিতে কোলাকুলি করেন। মাইলি আর্জেন্টিনার দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী স্বীকৃতি দেয় এবং ইসরায়েলি ধর্মগুরু রাব্বিদের সাথে একটি গোপনে বৈঠক করে। দু হাজার তেইশ সালের দশই ডিসেম্বর তারিখে তার উদ্বোধনের আগে মাইলি ওয়েস্টার্ন ওয়াল এবং ইসরায়েল পরিদর্শন করেন। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে রাষ্ট্রপতি জাভিয়ের মাইলি ঘোষণা করেন যে সরকারকে হামাস একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে মনোনীত করার জন্য কাজ করছে। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার রাষ্ট্রপতি জাভিয়ের মাইলি ইসরায়েল সফর করেন, যা ইসরায়েলকে রাষ্ট্রপতি হিসেবে তার প্রথম
দ্বিপাক্ষিক বৈদেশিক গন্তব্য পরিণত করে। দু হাজার চব্বিশ সালের মে মাসে রাষ্ট্রপতি জাভিয়ার সরকার ফিলিস্তিনের বিষয়ে আর্জেন্টিনার আগের অবস্থান ভেঙে দেয়।
মিলি
জাতিসংঘে হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতিতে আর্জেন্টিনা ফিলিস্তিনের বিপক্ষে ভোট দেয়। ইসরায়েল ও ব্রাজিলের সম্পর্ক কেমন সেটা জেনে আসি। ব্রাজিল ইসরায়েলের সম্পর্ক হলো ফেডারেটিভ রিপাবলিক অব ব্রাজিল এবং ইসরায়েলের রাষ্ট্রের প্রধান দ্বিপাক্ষিক। তেল আবিবে ব্রাজিলের একটি দূতাবাস এবং হাইফায় একটি সম্মানসূচক কনস্যুলেট রয়েছে। ব্রাজিলিয়ায় ইসরায়েলের একটি দূতাবাস এবং শহর সাও পাওলোতে একটি কনস্যুলেট জেনারেল রয়েছে ইসরায়েল। আইবিজিই এর আদমশুমারি অনুযায়ী দু হাজার দশ সালে ব্রাজিলে এক লক্ষ সাত হাজার তিনশো উনত্রিশ জন ইহুদি সহ ব্রাজিল নয়তম বৃহত্তম ইহুদি সম্প্রদায় এবং ল্যাটিন আমেরিকার দ্বিতীয় বৃহত্তম ইহুদি সম্প্রদায়।
নয়
ব্রাজিলের ইহুদি কনফেডারেশন সিএনআইবি অনুমান করে যে ব্রাজিলে এক লক্ষ বিশ হাজারেরও বেশি ইহুদি রয়েছে। ইসরায়েলে প্রায় পঁচিশ হাজার ব্রাজিলিয়ান ইহুদি বসবাস করে। দু হাজার চব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva Addis আবাবায় African union শীর্ষ সম্মেলনে সাংবাদিকদের সামনে কথা বলার সময় হামাস ও ইসরায়েল যুদ্ধে ইসরায়েল যে ইসরায়েল যে গাজায় গণহত্যা চালায় সেটিকে হলোকস্টের সাথে তুলনা করে ইসরায়েলের সামরিক অভিযানের নিন্দা করেছিল।
সময়
পরবর্তীতে বেঞ্জামিন নেতানিয়াহু ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা ডি সিলভা কঠোর জবাব দিয়ে তারই পরিপ্রেক্ষিতে ব্রাজিল ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করে এবং ব্রাজিলের রাষ্ট্রদূত ইসরায়েল থেকে সরিয়ে নেয় এবং ইসরায়েলও ব্রাজিল থেকে তাদের রাষ্ট্রদূতকে সরিয়ে নেয়।
ছিল কে
ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় ব্রাজিল একটি বড় ভূমিকা পালন করেছিল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রাজিল জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি দায়িত্ব পালন করে, যা প্যালেস্টাইনের জন্য বিভাজন পরিকল্পনা ঘোষণা করে। ব্রাজিলের রাষ্ট্রদূত আলডো আরানহা তখন জাতিসংঘের সাধারণ পরিষদের ফিলিস্তিনিদের জন্য ফিলিস্তিনের বিভাজনের পক্ষে সমর্থন করেছিলেন এবং ব্যাপকভাবে তদবির করেছিলেন।
চেয়ারম্যান।
ফেলবার্গ সতর্কভাবে উল্লেখ করেন যে ইসরায়েলের পক্ষে এই ভোটটি মূলত রাজনৈতিক ছিল, কারণ ব্রাজিল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক জোরদার করার চেষ্টা করেছিল, যারা বিভাজনের পক্ষে ছিল এবং এই ভোট সত্ত্বেও তারা একটি ভোটে বিরতি ছিল যা ইসরায়েলকে একটি সার্বভৌম জাতি বলে ঘোষণা। আর্জেন্টিনা এবং ব্রাজিল উভয়ই খ্রিস্টান এবং ইহুদি প্রধান, যাদের হাতে মুসলমানদের রক্ত লেগে আছে তাদেরকে অস্ত্র দিয়ে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে তাদেরকে সাহায্য করে থাকে। আর আমরা কেমন মুসলমান? আর্জেন্টিনা ও ব্রাজিলকে সমর্থন করতে গিয়ে আমরা মুসলমানরা একে অপরকে হত্যা পর্যন্ত করছি। প্রিয় ভাইয়েরা, কবে আমাদের মুসলমানদের ঘুম ভাঙবে? এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলুন এবং আরো এরকম খবর পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।